পালের গরু। আজকে লস কত হইতাছে? কত দাম চাইছিলেন আজকে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাইছিল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নকলা বাইপাস ফ্রিজিয়ান গাভী গরুর হাট থেকে। আজকে এই হাট থেকে আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ যে ফ্রিজিয়ান গাভীগুলা রয়েছে সেগুলার আজকে কেমন দাম চাচ্ছে, বেচা বিক্রি কিরকম দাম হলে করবে, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখবো। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। অনেক বড় একটা গরুর হাট নকলা বাইপাস, সপ্তাহের একদিন এই হাটটা বসে থাকে প্রতি বৃহস্পতিবারে। চলুন আমরা এই যে এখান থেকে শুরু করি। ভাইজান কেমন আছেন? ভালো আছেন?
ভালো না ভাই,
ভালো না? বেচা বিক্রি হচ্ছে না? বেচা বিক্রি হচ্ছে না, বেচা কেনা খুব খারাপ। দুধ কয়টা হয় এটা? আটটা দুধ হয় দর্শক দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু মাশাআল্লাহ। আহ এটা আপনার বাচ্চা দিছে কয়বার?
দুইবার।
দুইবার না? পালের গরু?
ভালোর গরু।
পালের গরু। তাহলে দাম কত করতেছে আজকে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ দাম করতেছে। বেচা বিক্রি কত নিয়ত করছে?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। একশো পঁচপান্ন বেচা বিক্রি নিয়ত করছে আর কি। বাচ্চাটা কি বকনা না ষাঁড়? বকনা বাচ্চা মাশাআল্লাহ। শেরপুর জেলার নকলা বাইপাস গরুর হাট। প্রিয় দর্শক আমরা এই যে এই পাশে আরেকটা গরু মনে হয় বিক্রি হয়ে গেল, আমরা এটা একটু দেখবো। বিক্রি হয়েছে নাকি এটা? বিক্রি বিক্রি হয় নাই? আচ্ছা, দাম কত করলো আজকে?
হ্যাঁ, পঁয়ত্রিশ।
দাম হলো কত? পঁয়ত্রিশ। নিয়ত কত করছিলেন? দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে, তবে আজকে মনে হয় বাসায় চলে যাবে আর কি, ফেরত নিয়ে বিক্রি করবে না। নিয়ত কত করে আইছিলেন ভাই? নিয়ত কত করছিলেন বাচ্চার?
নিয়ত আমার নিয়ত ঠিক আছে ভাই, এটা
আচ্ছা আচ্ছা, না একটা তো মনে মনে নিয়ত করছিলেন ফেরত এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা নিয়ত করছিলাম।
তাহলে আজকে বাজার কম, বাজার কম, যার কারণে ফেরত নিয়ে চলে যাচ্ছে, গরু বিক্রি হলো না আর কি। নকলা বাইপাস গরুর হাটে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। নকলা বাইপাস গরুর হাটটা আপনার অনেক সুন্দর একটা নিরিবিলি পরিবেশে বসে থাকে এই হাটটি। এই যে সামনে আমরা একটা ফ্রিজিয়ান ক্রস হাট দেখতেছি, এই গরুটা আমরা দেখবো। এই যে একটা বাচ্চা সহ গাভী নিয়ে বসে আছে ভাইয়ারা দেখা যাচ্ছে। ভাইজান কেমন আছেন? বেচা বিক্রি নাই নাকি?
কম।
হম, বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম। আজকে এটার কিরকম দাম করলো? এক লক্ষ তিরিশ। দুধ কয়টা হয় এটা?
সাতটা। সাতটা দুধ হয়, এক লক্ষ তিরিশ দাম হইলো। নিয়ত কত করছিলেন?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ নিয়ত করছিল, তবে বেচা বিক্রি হচ্ছে না, বাজার কম আজকা, বাজার কম। এই যে ভাই একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে, ছোট সাইজের আর কি, মাঝারি সাইজের। ভাইজান বাচ্চা না এটা?
ওই বাচ্চা আছে।
খুব বাচ্চা এই যে এটা, ও ছোট বাচ্চা।
ওই হ্যাঁ
কয়দিন বয়স বাচ্চার?
হ্যাঁ দশ বারো
বাচ্চার বয়স কয়দিন? দশ বারো দিন। কিনা গরু নাকি? কিনা গরু। আজকে বাজার কিরকম এই গরু?
বাজার কমাচ্ছে।
বাজার বাসায় কি নিতে হইব নাকি?
হ্যাঁ সাইড দেখতে, হ্যাঁ সাইড দেখতে বাজার কিনে দিয়ে
বাসায় ফেরত নিতে হইব নাকি? বাসায় ফেরত নিতে হইব মনে হচ্ছে। কত দাম চাইছিলেন আজকে?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাইছিল, তবে দামাদামি কত করে?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ দামাদামি করে আর কি, নকলা বাইপাস গরুর হাট থেকে। তবে মনে হচ্ছে ভাইয়ের আজকে ফেরত নিয়ে যাইবে, যেহেতু সন্ধ্যা নাই পাইতেছে। দাম কম আজকে?
দুশো দশ দাম করবো, দুশো দশ দাম করবো, দাম চাইছি দুশো আশি,
হ্যাঁ, দুইশো আশি চাইছেন, কত দাম করে?
দুশো দশ
দুইশো দশ। লস কত হইতেছে? লস কত হইতেছে আজকে?
দুশো দশ
দুইশো দশ। মানে আজকে লস কত হইতেছে?
দশ নয়।
লস নাই? ও আচ্ছা, যাই হোক কাকু লস নাই, তারপরে আর একটু বেশি লাভের অপেক্ষায় আছে না? আচ্ছা আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত কি বিক্রি হইব?
আর একটু বলে দিয়ে আর
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার দেখতেছে তাইলে। দুধ কয়টা এটার?
দুটা পনেরোটা
দুই টানে ষোলোটা। দুই টানে ষোলোটা দুধ হয় মাশাল্লাহ। তাহলে বেচা বিক্রি কত হইলে করতেছেন?
বলে
দুই আড়াইশো। দুই আড়াইশো হইলে বেচা বিক্রি করবে আর কি কাকু। সবাই কাকুর জন্য দোয়া করবেন। কাকু কিন্তু প্রতিনিয়ত গরু বিক্রি করে থাকে বিভিন্ন হাটে। এই যে বাচ্চা, এটার বাচ্চা কোনটা?
এই যে
এটা না? মাশাল্লাহ, সুন্দর একটা বাচ্চা, চমৎকার। কাকু কিন্তু ভালো ভালো গরু গুলাই সংগ্রহ করে, ছোট নর্মাল গরু সংগ্রহ করে না, দেখছি এর আগেও। আর এই যে এটার মা কোনটা? ওই কালোটা। কালোটা হচ্ছে এটার মা না? ওটা দুধের রেকর্ড কয়টা?
দাম করবো একশো পঁচিশ,
একশো পঁচিশ দাম করে, একশো পঁচিশ দাম করতেছে মাশাল্লাহ। ওটা বেচা বিক্রি কত লইব?
দুটা চল্লিশ হলে বেচে আর।
চল্লিশ হইলে।
হ্যাঁ, দুটা দুধ সাতটা ছয়টা
ওটা দুধ কয়টা? সাতটা ছয়টা না? এটা তো ফ্রিজিয়ান ক্রস গরু না?
দুটা
দুই দাঁতের গরু মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে বাচ্চা আর কি, নকলা বাইপাস গরুর হাট থেকে। তো আজকে ছিল ফ্রিজিয়ান ক্রস গাভী গরুর আপডেট আর কি। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ওই যে।